সিলেট মহানগরীর বন্দরবাজার ব্যবসায়ী এবং সিএনজি চালিত অটোরিকশা চালকদের মাঝে দাওয়া পাল্টা দাওয়া ও সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার দুপুর 1:30টা থেকে বেলা 2:15 পর্যন্ত এসব ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের 15-20 জন আহত হয়েছেন এবং 25 থেকে 30টি গাড়ি ও 5টি দোকান ভাঙচুর করা হয়েছে। পরে বিকেল 3টায় দুপক্ষ নিয়ে বৈঠকে বসার প্রস্তুতি নেয় পুলিশ। বন্দরবাজার এলাকার সিটি সুপার মার্কেটের সামনের রাস্তায় অটোরিকশা পার্কিং, যাত্রী উঠানো নামানো নিয়ে বেশ কয়েকদিন ধরে দ্বন্দ্ব চলে আসছে। বৃহস্পতিবার দুপুর 1টার দিকে মার্কেটের সামনে একটি অটোরিকশা যাত্রী নামিয়ে ভাড়া নিতে গেলে ব্যবসায়ীরা গাড়ি সরাতে বলেন। ওই সময় অটোচালক ও ব্যবসায়ীদের বাকবিতণ্ডা শুরু হলে কয়েকজন অটোচালক জড়ো হয়ে ব্যবসায়ীর দিকে মারমুখী হন এবং দুপক্ষের মাঝে হাতাহাতি হয়। এ ঘটনার জের ধরে কিছুক্ষণ পর দুপক্ষের মাঝে সংঘর্ষ হয় এবং অটোচালকরা পিছু হটেন। এর কিছুক্ষণ পর ফের তাদের ধাওয়া করে বন্দরবাজার ছাড়া করেন ব্যবসায়ীরা। এ সময় অজস্র ইটপাটকেল নিক্ষেপ করেন ব্যবসায়ীরা। এই হাতাহাতি, দাওয়া পাল্টা দাওয়া ও সংঘর্ষের সময় সিটি মার্কেটের 5টি দোকান ভাঙচুর করেন অটোচালকরা।